হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন, সকল বন্ধুকে welcome. তো প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম, গরমে একদম অস্থির অবস্থা। তো এগুলা হচ্ছে গাছের মরিচ। গরমে হচ্ছে ছোট ছোট মরিচগুলাও পেকে যাচ্ছে তাপে। তো গরমের মধ্যে কাজ করতে একদমই ভালো লাগে না, কি আর বলবো, কিন্তু কাজ করে তো উপায় নাই, কাজ তো করতেই হবে। আর গাছের গাছগুলো একদম মরা মরা অবস্থা, গরমে একদম রোদে কড়া তেজে পানি দিলেও পানি শুকিয়ে যায়, গাছগুলো একদম মলিন হয়ে যায়। এইগুলা হচ্ছে গাছের মরিচ। আর বাচ্চাদের জন্য এখন একটু সেমাই তৈরি করব, লাচ্ছি সেমাই। তো এখানে আমি মিষ্টি শিরাটা নিয়েছি, বক্সের মধ্যে মিষ্টি ছিল, সেই মিষ্টিগুলা খাওয়া শেষ। তো হচ্ছে সেই শিরাটার মধ্যে কিছুটা চিনি দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে এখানে বনফুলের এক প্যাকেট সেমাই আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে তারপর হচ্ছে চুলাতে গরুর দুধ জাল করতেছিলাম, সেই গরুর দুধটা এখানে নিয়ে আসলাম। তো এখন গরুর দুধটা দিচ্ছি আর হচ্ছে নাড়ছি। তো আরও গরুর দুধ দিয়ে দিব। গরুর দুধটা কিন্তু অনেক গরম। তো যাই হোক, এভাবে নেড়ে চেড়ে সেমাইটা তৈরি করে নিলাম। তো দুধের পরিমাণটা একটু বেশি হলে সেমাইটা খেতে ভালো লাগে। তো এটা তৈরি হয়ে গেল সেমাই। তো কিছুক্ষণ পরে বক্সে নিয়েছিলাম, তো বাচ্চাকে খেতে দিয়েছিলাম, বাচ্চা এখন বলতেছে আরও খাবে, তো ওকে এখন বক্সের থেকে দিয়ে দিচ্ছি। আর বাকিটা ফ্রিজে রেখে দেব, ঠান্ডা হলে সেমাইটা খেতে গরমের মধ্যে প্রচুর ভালো লাগে। আর এদিক দিয়ে রান্নার কাজ চলতেছে। আর বাসার মধ্যে তো বাচ্চারা দুষ্টামি করতেছে, ওদের কথা বলে লাভ নাই, হুলস্থুল অবস্থা বাসার মধ্যে, দুষ্টামি চলছে তো চলছে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে তো রান্না বসিয়ে দিয়েছি, তো রান্নার কাজ কমপ্লিট। আজকের মতো বিদায়।